সকল জাতীয় সংসদের সদস্যবৃন্দ একজন আমি জানি নোট অফ ডিসেন্ট দেননি। এরকম একটি অবৈধ এবং রাজতান্ত্রিক ব্যবস্থা জনগণের করের টাকায় যেহেতু বহাল ছিল, সুতরাং আমি মনে করি সময় এসছে এসএসএফ সুবিধা যারা আহত হয়েছেন, যারা অঙ্গহানি সম্মুখীন হয়েছেন, তাদের জন্য রেস্ট অফ the life প্রদান করাটা জরুরি। আসলে এটা মানবিক বিষয় নয়, এটা রাষ্ট্রের কর্তব্য। রাষ্ট্র চারিত্র যদি সমুজ্জ্বল অবস্থায় রাখতে হয়, জন বান্ধব রাখতে হয়, তাহলে আমি মনে করি প্রথমত যারা আহত হয়েছেন তাদের গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড স্থায়ীভাবে ঘোষণা করাটা জরুরি, এক। দ্বিতীয়ত, অ্যাটেনশন যেহেতু দিতে পারছেন না সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, আমি প্রস্তাব করব এদের সবাইকে নির্দিষ্ট একটি আপনার ছাদের নিচে নিয়ে এসে বা একটা কম্পাউন্ডে নিয়ে এসে এসএসএফ সুবিধা প্রদান করার, যাতে আপনার শুধুমাত্র বায়োলজিক্যালি সন্তান সন্ততি হবার কারণে শেখ রেহানা শেখ হাসিনার সন্তান সন্ততিরা যদি এত বছর ধরে আপনার এসএসএফ সুবিধা পেয়ে থাকেন এবং এটার ব্যাপারে তাদের কোনো কৃতিত্ব নাই, এবং আমাদের সকল জাতীয় সংসদের সদস্যবৃন্দ একজন আমি জানি নোট অফ ডিসেন্ট দেননি, এরকম একটি অবৈধ এবং রাজতান্ত্রিক ব্যবস্থা জনগণের করের টাকায় যেহেতু বহাল ছিল, সুতরাং আমি মনে করি সময় এসছে এসএসএফ সুবিধা যারা আহত হয়েছেন, যারা অঙ্গহানি সম্মুখীন হয়েছেন, তাদের জন্য রেস্ট অফ the life প্রদান করাটা জরুরি। আর সর্বোচ্চ অগ্রাধিকার রাষ্ট্রের ভিভিআইপি ঘোষণা করা উচিত তাদের। ধন্যবাদ।